আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে জানুয়ারি ২০২৫ মাসের মুক্তিযোদ্ধাদের যে সম্মানী ভাতা, তার অর্থমঞ্জুরি জ্ঞাপন হয়েছে। তো আপনারা ভাতা ইতিমধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে গেছে। অনেকের আজকে মেসেজ এসেছে, অনেকের আগামীকাল আসবে। এইভাবে কিন্তু এক সপ্তাহের মধ্যে সবার মেসেজ চলে যাবে এবং সবাই ভাতা পেয়ে যাবেন। তো কত টাকা ভাতা ঢুকেছে এবং গত ডিসেম্বর মাসের চেয়ে জানুয়ারি মাসে কতজন বীর মুক্তিযোদ্ধা অতিরিক্ত ভাতা পেয়েছে সে বিষয়ে কথা হবে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক ভিডিও। ভিডিও শুরু করার আগে একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গত ডিসেম্বর ২০২৪-এ বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা পেয়েছে ২,৫৪,৮৮৮ জন। আর জানুয়ারি ২০২৫-এ ভাতা পেয়েছে ২,৫৫,৩১৪ জন। মানে গত ডিসেম্বর মাসের চেয়ে এই জানুয়ারি মাসে ৪২৬ জন বীর মুক্তিযোদ্ধা বেশি ভাতা পেয়েছে। আসলে এরা কারা এবং কেন বেশি পেল, এবং অনেকে জানে যে মুক্তিযোদ্ধা নতুন করে হচ্ছে না, তাহলে এই ভাতাভোগী বেশি এরা কারা? এরা হচ্ছে তারা যাদের ভাতা বিভিন্ন কারণবশত বন্ধ ছিল, পুনরায় চালু হয়েছে তারা। তো যাই হোক, ওয়ারিশ ক্ষেত্রেও অনেকের হয় যে মুক্তিযোদ্ধা মারা গেছে, এখন দুইটা অ্যাকাউন্ট হয়ে গেছে। এখানে কিন্তু এইভাবে ভাগ হয় না, এখানে শুধুমাত্র বীর মুক্তিযোদ্ধার হিসাব করে ভাগ হয়। তো অনেক মুক্তিযোদ্ধাদের ভাতা বিভিন্ন কারণে বন্ধ হয়ে যায়, আর সেই বন্ধ হওয়াগুলো আবার যখন পুনরায় চালু হয় তখন এগুলো যোগ হয়। তো কোনো কোনো মাসে গত মাসের চেয়ে এই মাসে কম বেশি এমন হতে পারে। তো যাই হোক, ভাতা আপনারা জানুয়ারি মাসের পেয়ে গেছেন, যারা সম্মানী ভাতা আছে, প্রাপ্ত মুক্তিযোদ্ধা আছেন, তাদের মেসেজ চলে গেছে। যাদের মেসেজ চলে গেছে তারা ভাতা পেয়ে গেছেন, তারা আজকে বৃহস্পতিবার ভাতা তুলতে পারেন, না হলে আবার রবিবারে তুলতে হবে আপনাদের। তো যাই হোক, এই ছিল সম্মানী ভাতার সর্বশেষ তথ্য আমার কাছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।